সাগর পাড়ি দিয়ে ইতালি না, আমি নদী পাড়ি দিয়ে বাংলাদেশ থেকে চলে যাব আরেক দেশে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আজ আমি দেখাবো এমন এক জায়গা যেখানে এক পা দিলেই অন্য দেশ। আমার সামনে যে জমিগুলো দেখছেন সেগুলো বাংলাদেশ, কিন্তু ঠিক দূর থেকে দেখা যায় সাদা একটা পিলিয়ার, সেটি ভারত বাংলাদেশের সীমানা রেখা। আজ আপনাদের সামনে তুলে ধরব সীমান্তবর্তী এলাকাদের জীবনের কাহিনী এবং গল্প, সুখ দুঃখ নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অল্প একটু ভিডিও। আমাদের এই জায়গাটা যদিও সীমান্তবর্তী, দেখতেছেন পাকা রাস্তা, একবারে এই রাস্তা যেখান থেকে শেষ হয়েছে বাংলাদেশের সীমানাও সেখান থেকে শেষ। দেখুন ঈদগাহ মাঠের এখান থেকে পাকা রাস্তা শেষ, অর্থাৎ বাংলাদেশের সীমানা শেষ। ঈদগাহ মাঠের নিচ থেকে যা সম্পত্তি এবং জমি দেখতেছেন সব ইন্ডিয়াদের। তারা এক হাজার ফিট দূর থেকে তার কাটার বেড়া দিয়েছে এবং এটাই নিয়ম, এতটুকু ফাঁকা রাখতে হয়। তারা এই জমিগুলা চাষ করে। সকাল নটার দিকে গেট থেকে তারা এই পারে আসে এবং বৈকাল পাঁচটার দিকে তারা চাষবাস করে আবার গেটে কাগজ জমা দিয়ে ভারতে প্রবেশ করে। দেখুন।
হ্যাঁ, আমরা আলু খেতে আসি। আমি এই পাশে যে শসা ক্ষেত, এটা ইন্ডিয়া। আমরা একই জায়গায় থাকি, হিন্দু মুসলিম অনেকেই আসি এখানে। আমাদের কোনো সমস্যা নাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো ভেজাল নাই, আমরা নির্ভেজালেই আসি এখানে। এই পাশেই ইন্ডিয়া, এই দেখা যাচ্ছে সর্ষে ক্ষেত, এটা ইন্ডিয়া। আর অল্প কিছু দূরে কাঁটাতার বেড়া দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়া।
বন্ধুরা, মজার ব্যাপার হলো মাঝে মধ্যে এপারের কৃষক আর বাংলাদেশের কৃষক, ভারতের কৃষক এবং আমরা প্রতিবেশী যারা আছি তাদের সাথে গল্প করি। এখন যে ভাইটিকে দেখতেছেন উনি আমাকে বর্ণনা দিচ্ছে, উনি একজন ওপারের মানুষ এবং এই সরষা ক্ষেতটা তার। তিনি এই সরষা ক্ষেতটা দেখতে এসেছেন, এপারে আমাদের জমি। আর এখানে দেখতেছেন ঈদগাহ মাঠ, এটি সীমানার শেষ প্রান্তে এবং ভারতের প্লেয়ারের কাছে। এটি আমাদের ঈদগাহ মাঠ, এখানে আমরা নামাজ আদায় করি। মাঝে মধ্যে ভারত থেকে কিছু মুসলিম বিএসএফ যদি সীমানা পাহারা দেয় সময় মতো, তারাও মাঝে মধ্যে এখানে এসে ঈদের নামাজ আদায় করে। দেখুন।
একসাথে সবাই মিলে একসাথে নামাজ পড়ি। হ্যাঁ, পিছনে।
ঈদগাহ মাঠের নিচে যে আলুর ক্ষেতগুলো দেখতেছেন সরিষা ক্ষেত, এবং ঈদগাহ মাঠ থেকে অল্প কিছু দূরেই ভারতের পিলিয়ার এবং সীমানা রেখা। আমাদের এগলা জমি বাংলাদেশেরগুলো আমরা চাষ করি, ইন্ডিয়ারগুলো তারা এসে চাষ করে। তারা সকাল আটটা নয়টার দিকে গেটে তাদের কাগজপাতি জমা দিয়ে বাংলাদেশে এই তাদের এদিকে আসে। সারাদিন থেকে তারা পাঁচটার পর আবার তারা ভারতে ফিরে চলে যায়। যেহেতু সীমান্তবর্তী এলাকা, আপনি চাইলেও বেশি রাত পর্যন্ত বাইরে চলাফেরা করতে পারবেন না, কিছুটা নিয়ম আছে এখানে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর দ্বিতীয় পার্ট। এই প্রথম পার্টের ভিডিওটি আমার চ্যানেলে আছে, এখানে কিছু দেখার চেষ্টা করেছি। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে, একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন এইরকম নিত্য নতুন বিভিন্ন জায়গার ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।